আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ, এক পিস পায়ের মাংস দেবো, এক পিস বুকের মাংস দেবো, নিজের কবুতর। উঠে উঠে ফেলো, উঠে ফেলো। তোমরা কোনো ভিডিওতে দেখছো যে এত কবুতর কেউ রান্না খাওয়াইছে? এই আমার তো অস্কার পুরস্কার দেওয়া উচিত, এত কবুতর কেউ রান্না, বাংলাদেশে মানে আমি ফার্স্ট টাইম এত কবুতর রাঁধছি। কবুতর আমরা রান্না করছি ঠিকই, আমাদের কষ্টটা হয়ে গেছে অনেক বেশি। বাবা আমাদের খাওয়াবো, আজকে রান্না করছিলাম, আপনারা তো দেখলেন কবুতরের মাংস বাবা আমাদের খাওয়াচ্ছি। চলেন বাবা মারা খেয়ে কতটা খুশি আপনাদেরকে দেখাই। নিজেরা পালন করছিলাম, বাবা আমাদের খাওয়াবো আলহামদুলিল্লাহ। আপনাদের যদি বলে রাখি, কবুতর তাজা ছিল, স্বাস্থ্য ভালো ছিল। এই দাদা একটু ক্যামেরাটা নিয়ে আসছেন, এটা পাইছে এক পিস বুকের মাংস, এক পিস পায়ের মাংস, সবাই এটা পাইছে বাগে। আমাদের খুব প্রয়োজন একটা জিনিস, সেটা হলো লিফট। এই লিফটের জন্য অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি, আজ পর্যন্ত লিফটের ব্যবস্থা করতে পারি নাই। লিফটটা হইলে এই যে খাবার নিয়ে, গরম খাবার, আগুনের মতো আগুনের গরম খাবার নিয়ে উঠতে খুব কষ্ট হয়। একই সাথে আমার বাবা মারা যারা অসুস্থ তাদের উঠাইতে নামাইতে কষ্ট, তারপরে কেউ মারা গেলে লাশ নামাইতে উঠাইতে কষ্ট। দুই হাজার ছাব্বিশ সালে রমজান একটু আমাদের দিকে নজর দিবেন। আমাদের লিফটটা খুবই জরুরি, কারণ লিফট ছাড়া আমরা এই মুহূর্তে ছয়তলা সাড়ে ছয়তলা বাড়িতে আমাদের অনেক কোম্পানি, বড় বড় কোম্পানি আসছে, অনেক আশ্বস্ত করছে, এই মাপজোপ নিয়ে নিছে, কালকে লিফট দিয়ে দেবে, কিন্তু আজ পর্যন্ত কেউ দেয় নাই। কিছু বাবারা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশেষ করে আমার আমি যে তিনতলায় যে খাবারটা দিচ্ছি, এই তিনতলায় একটা ফ্লোর, একটা রুমে আঠারো জন থাকে, যারা আঠারো জনই প্রায় সুস্থ, এবং সুস্থ বলতে তারা নিজেরা নামাজ পড়ে, নামাজ মিস মিস দেয় না। তো এই আঠারো জন যখন ওঠানামা করে খুব কষ্ট হয়ে যায়। আব্বু দেখো তো কবুতরের মাংস ঠিক আছে কিনা, রান্না করে নিয়ে এসেছি। কবুতর বাইশ কিয়া পরিষ্কার করিয়া নিয়ে আসতে, এটা খাওয়াই দিতে হবে নাকি আব্বারে? কবুতরের মাংস ঠিক আছে, পাখির মাংস তো একটু কম কম দেখা যায় প্লেটে। আমাদের এটা ছয়তলা বহুতল ভবন, এই ছয়তলায় এক একটা ফ্লোরে চারটা করে রুম আছে, এক একটা রুমে আঠারো জন থেকে ষোলো জন লোক থাকে। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত বৃদ্ধ বাবা মারা থাকে, বাচ্চারা থাকে। তো দোতলা থেকে ছয়তলা পর্যন্ত পাঁচটা ফ্লোরে প্রত্যেকটা রুমে যদি ষোলো থেকে আঠারো জন লোক থাকে, আপনারা হিসাব করে নেবেন কয়জন থাকে। মাসে নয় লাখ টাকা লাগে খাবার খরচ। আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান কিন্তু চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার। যে সকল শুভাকাঙ্ক্ষী আমাদের বিশ্বাস করে টাচ করে খাবার আয়োজন করে দেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আর একই সাথে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেল মিল্টন সমাদ্দার এবং child and old age care subscribe করবেন।
দিন পর কবুতর গোশ খেলাম, খুব ভালো হয়েছে।
আমরা অনেকদিন পরে কবুতর মাংস খাইলাম বাবার হাতে।
কবুতর গোস্ত খুব মজা হয়েছে।